আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আঁই আঁরার জাফর মিলু বৃদ্ধাশ্রমত আঁরার গ্যাস শেষ অই গিয়ে।
আসসালামু আলাইকুম। গ্যাস ফুরাই গিয়ে, গ্যাস কিনি দও না তোমরা। গ্যাস কিনি দও না। আঁরা তো খাইত ন পারি। আল্লাহ।
হ্যাঁ, গ্যাস কিনি না আছে, মাছ খাই ন পারি। আমরা যে নতুন, আঁরা চাইবো মানে, আর চল না কেন, ফিরিয়ে আনবে। একদম মানুষ এখন কি করিব? খানা ফেলে দিব না, গ্যাস কিনিব না, কেন করিব? অজ্ঞ তো যদি সাহায্য করো, তাহলে আমাদের বাঁচাতে, ওনারা তো সাহায্য দিচ্ছেন, আর কিছু নয়।
উগ্গো গ্যাস কিনি দন না, তো ভাত রাঁধি ন পারি, হামাল একজন মানুষ হন মিক্কা যাইবো, ইক্কা সামলাইবো না ইক্কা সামলাইবো, হন মিক্কা যাইবো, উগ্গো গ্যাস কিনি দন না।
এই মুহূর্তত যারা আঁরার ভিডিও ইবা চাইতে লাইগ্গুন, অনারার ভিতরে কোনো হৃদয়বান ব্যক্তি, পরোপকারী ব্যক্তি যদি থাহন, প্লিজ আঁরার মা অক্কলল্লাই বুলি উগ্গো গ্যাসর পয়সা দি সহযোগিতা করুন। এই ভিডিওর ভিতরে আঁরার উগ্গো লম্বর দিম, অনারা লম্বর ইবা যোগাযোগ গরিবেন।